যখন তোমার নজরের মধ্যে ওই নূর ফুটে উঠবে তখন তোমার আনন্দ কে দেখে, তুমি তো নিজে তখন পাগলের মতন দৌড়াইতে থাকবা, পাগলের মতন, দুনিয়ার কেউ থামাইতে চাইলেও তুমি থামতে পারবে। তখনই মানুষের এটা কয় মুশাহাদা। কারণ এটা কি মুশাহাদা? কারণ সে এখন লাইন পেয়ে লিছে, সে এখন কি পেয়ে লিছে? লাইন পেয়ে লিছে। এখন সে সারা দুনিয়ার মানুষ তারে ডাকে, কিন্তু সে দুনিয়ার সব তার তিতা হইয়া যায়, সব কিছু তার কাছে মাল দৌলত স্বর্ণ রূপা সব কিছু তিতা হয়ে যায়। হযরত গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তুমি কেরম লাগে? হুজুর এরপরের থেকে সব তিতা হয়ে গেছে, এখন আর কিচ্ছুই ভালো লাগে না, শুধু একটাই ভালো লাগে, সেটা হইল ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদ করনে সে, না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদ করনে সে, তসল্লি দিল কো মিলতা হ্যায় খুদা কো ইয়াদ করনে সে, তসল্লি দিল কো মিলতা হ্যায় খুদা কো ইয়াদ করনে সে। আল্লাহু আকবার। তো কয়শো বার বলেন না? চারশো বার। কয়শো বার? চারশো বার পর্যন্ত। প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার আপনি পড়লেন তো সায়রে আনফুসি হইয়া গেল। এরপরে চারশো বার যদি আপনি পড়তে পারেন সায়রে আফাকি হয়ে যাবে। এরপরে সুয়ুরে আরবা, আল্লাহর বাড়িতে যাওন, আল্লাহর এলাকার মধ্যে ঘুরন, আল্লাহ পাকের সিফাত আসমাউল হোসনার পরতে পরতে হাঁটন, এরপরে সেখান থেকে আসন, সারা মখলুকাতের সঙ্গে নিজেকে লাগানো। তো এই যে সুয়ুরে আরবা, এই সুয়ুরে আরবা হবে তুমি ছয়শো বার, কয়শো বার কন্যা? ছয়শো বার চোখটা বন্ধ করে শুধু আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। হে মুখে কইতে আছে শুধু আল্লাহু আল্লাহ, আর দেমাগ দেমাগ হুজুর একবার জমিনের নিচে যায়, আবার আসমানের উপরে উড়ে, আবার আল্লাহ পাকের আরশে ঘুরে, আবার আল্লাহ পাকের জাত ও সিফাতে ঘুরে, আবার কই আদম আলাইহিস সালামের এলাকায় চলে যায়, আবার কই ইমাম মাহাদির এলাকায় চলে যায়। একবার দুনিয়া, একবার কবরে, একবার হাসরে, একবার রূহ জগৎ, খালি ঘুরতে আসে। জবানের মধ্যে হইল দুইটা শব্দ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই যে সুয়ুরে আরবা, কন্যা সুয়ুরে।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শেষ রাত্রে আমাদের বুজুর্গরা এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে বারো তসবি লইয়া আল্লাহর বন্দায় বসে বৈশা যে খালি হাতে আল্লাহ আল্লাহ করতে আসে, আল্লাহ আল্লাহ জবানে শুনতেছে লোকেরা, আসলে সে কোন কোন এলাকায় ঘুরে এটা যদি দুনিয়ার রাজা বাদশারা জানতো তাহলে সব রাজা বাদশাহ এই হুজুরের এই পুঞ্জি কায়রা নেওয়ানোর জন্য যুদ্ধ লাগলে যুদ্ধ ঘোষণা করত। এতারা জানে না হুজুর যে চোখ বন্ধ করে কোন কোন এলাকায় কোথায় কোথায় ঘুরতে আসে। পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেদিন থেকে এই শেষ রাত্রের রাজত্ব আল্লাহ পাক নসিব করলেন, সেদিন থেকে দুনিয়ার কোনো রাজত্বের প্রতি তাকাইতেও ইচ্ছা করে না। আল্লাহ, সব কিছু তিতা হইয়া যায়, সব কিছু। আল্লাহ আকবার। শেষ রাত্রটাকে জিন্দা করতে হবে। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে শেষ রাত্রের মেহনত আমাদের বাপ দাদা যেরকম করতেন এরকমভাবে আমরা আবার সবক ফেরে।